মাত্র ষোলো হাজার টাকা ডাইনিং টেবিল। আজকাল যারা আমাদের থেকে ডাইনিং টেবিল নিতে মাত্র ষোলো হাজার টাকা। আমি মোহাম্মদ আলমগীর মাইমুনা ফার্নিচার পক্ষ থেকে নিয়ে আসলাম রিজনেবল প্রাইসে ডাইনিং টেবিল মাত্র ষোলো হাজার টাকায়। সম্পূর্ণ আপনার এটা হলো Malaysian M D F medium fibre density board দিয়ে, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা মালের কাঠ থাকবে হলো আপনার মেহগনি কাঠের, প্রত্যেকটা পায়া থাকবে মেহগনি কাঠের, এই প্রত্যেকটা পায়া হবে আপনার মেহগনি কাঠের। আর আমাদের ডাইনিং এর ফিনিশিংগুলো দেন কত সুন্দর, একদম নিখুঁত ফিনিশিং। আমাদের এই ডাইনিংটার প্রাইস হলো মাত্র ষোলো হাজার টাকা। এটা হলো আপনার যারা ঢাকার মধ্যে নিতে চান ডেলিভারি চার্জ দুই হাজার টাকা, ঢাকার বাইরে যারা নিতে চান ডেলিভারি চার্জ মাত্র তিন হাজার টাকা। আর এটার উপরে একটা গ্লাস থাকবে পাঁচ ফিট বাই আপনার তিন ফিট। এটা সম্পূর্ণ ডাইনিং হলো ছয় চেয়ারের। আর এই ডাইনিংটা যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের এই ডাইনিংটা বুকিং করার জন্য আপনার কুরিয়ার চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। তারপরে যেটা দেখাবো আরেকটা ডাইনিং টেবিল, এটা হলো আপনার কাঠ কালারের মধ্যে। আগে দেখাই ডিপ কালারের মধ্যে, এটা কাঠ কালারের মধ্যে। এটার একটা গ্লাস থাকবে আপনার পাঁচ ফিট বাই তিন ফিট। এই ডাইনিংটার প্রাইসও মাত্র ষোলো হাজার টাকা। এটারও ডেলিভারি চার্জ থাকবে তিন হাজার টাকা ঢাকার বাইরে। আর ঢাকার মধ্যে যারা নিতে চান তারা তাদেরও ডেলিভারি চার্জ মাত্র দুই হাজার টাকা। এটারও প্রত্যেকটা মাল কিন্তু কাঠগুলো, প্রত্যেকটা মাল কিন্তু খুব একদম সম্পূর্ণ কাঠের, এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের হবে পায়াগুলো। আর আমাদের সিট ব্যাগ হবে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর। আমাদের কালার ফিনিশিং খুবই নিখুঁত, স্মুথ কালার ফিনিশিং। এটার প্রাইস হলো মাত্র ষোলো হাজার টাকা। তারপর একটা দেখাবো আপনার রজনীগন্ধার মধ্যে, এটাও কাঠ কালার মধ্যে। এটার উপরে একটা গ্লাস থাকবে পাঁচ ফিট বাই তিন ফিট, এভাবে থাকবে তিন ফিট আর আপনার পাঁচ ফিট। এটাও ছয় চারের মাল, এটার প্রাইস হবে মাত্র ষোলো হাজার টাকা। প্রত্যেকটা মাল আমি বলে দিই, আমাদের যে প্রত্যেকটা মাল আছে প্রত্যেকটা মালের কিন্তু কাঠ হবে, এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠের হবে, ঠিক আছে। পায়াগুলো সম্পূর্ণ কাঠের হবে। আর আমাদের এই মালের আপনার এই ডিজাইন ফিনিশিংগুলো খুবই সুন্দর, নিখুঁত ফিনিশিং কিন্তু, হ্যাঁ। তারপরে যেটা থাকবে হলো আপনার লতা ডিজাইনের মধ্যে, কাঠ কালারের মধ্যে ব্ল্যাক আছে, ব্ল্যাক কম্বিনেশন করা আছে। এটাও আপনার ছয় চেয়ারের মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা। যারা ঢাকার মধ্যে নিতে চান ডেলিভারি চার্জ দুই হাজার টাকা, ঢাকার বাইরে নিলে আপনার তিন হাজার টাকা। তারপরে থাকবে হলো আপনার আরেকটা লাইন দেখা হলো আপনার ওয়াইফাই শাটার, যাকে বলা হয় ওয়াইফাই শাটার। এটা হলো আপনার ডিপ কালারের মধ্যে, এটা আমাদের অনেক ভাইরাল মাল। এটারও আপনার ছয়টা চেয়ার থাকবে, উপরে একটা গ্লাস থাকবে পাঁচ ফিট বাই তিন ফিট। আর আপনার এই যে আমাদের এই ডিজাইনগুলো দেখেন ভাই, ফিনিশিংগুলো ডিজাইনগুলো খুবই সুন্দর নিখুঁত কিন্তু কালার ফিনিশিংগুলো, হ্যাঁ। এটা আসলে আপনার ডিপ কালারের মধ্যে, কেউ যদি চান এটা কাঠ কালার করে নিতে সেক্ষেত্রে কাঠ কালার দেবেন। আর এটার প্রাইসও পড়বে হলো আপনার ষোলো হাজার টাকা। এটারও ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে দুই হাজার টাকা, ঢাকার বাইরে নিতে চান মাত্র তিন হাজার টাকা। আর এটা যদি কেউ আপনার চার চেয়ারে নিতে চান সেক্ষেত্রে এগুলোর প্রাইস পড়বে হলো মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে তিন হাজার টাকা, ঢাকার মধ্যে দুই হাজার টাকা। আগে যেটা দেখাইছি আর এটা হলো আপনার শাটার ডিজাইনের, এটারও প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ দুই হাজার টাকা, ঢাকার বাইরে জানিয়ে নিতে চান ডেলিভারি চার্জ মাত্র তিন হাজার টাকা। আর আমাদের এই মালের আপনার সিস্টেমটা হলো বুকিং করার জন্য আমাদের শুধু কুরিয়ার টাকাটা আপনাকে অ্যাডভান্স করতে হবে। তাও কীভাবে? আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলতে হবে। ভিডিও কলের মাধ্যমে কথা বলে যাচাই বাছাই করে তারপরে আমাদেরকে অ্যাডভান্সটা করবেন, ঠিক আছে। বর্তমানে অনেক প্রতারণা হয়, যাচাই বাছাই করে। আর আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর আইসা ওখান থেকে রিক্সাতে বা অটোতে বলবেন যে চালাবন সিএনজি পাম্প, চালাবন সিএনজি পাম্প পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার।